কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে উথলি উঠেছে বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণের আবে রুধিয়া রাখিতে নারী থর থর করি কাঁপেছে বুধার শিলার আশির আশ পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায় বাড়িতে চায় দেখিতে না পায় কোথায় কারার দা শৌদ্রিয়া জি প্রাণের সাধন লাহোরি পরি লাহোরি তুলিয়া আঘাতে পরি আঘাতে কো মতিয়া উঠেছে পড়ান কিসের অথ কিসের বাসন উথলি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের দ আমীন হানিব করুণা পাগল পাড়া কে শেলাইয়া ফুল কুড়াইয়া রামধনু আঁকা পা খা উড়াইয়া রবীর কিরণে হাসি ছড়াইয়া দিবরে রে পরা নে ঠালি হইতে শিখারে ছুটিবো ভুধার হইতে ভুধারে ছুটিবো কি শিখল খন কি কল তালি তানে দিব তালি কথা আছি এত গান আছি এত প্রাণ আছে এত সুখ আছে এত আজ কি গান গেয়েছে পাখি এসেছে রবির পা